আল্লাহ যদি তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেন তাহলে চারটা কাজ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। প্রথম হচ্ছে তাই কি, নামাজ কায়েম করার জন্য বলা হয়েছে। দুই নম্বর হচ্ছে তাই যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। তিন নম্বর কাজ বলেছেন যে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। চার নম্বর কাজ হচ্ছে তাই অসৎ কাজ থেকে মানুষকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী কে যদি আগামীতে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা যদি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জামাত ইসলামীকে যদি রাষ্ট্র ক্ষমতায় একেবারে ওয়ার্ড লেভেল থেকে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত যদি আপনারা আপনাদের ভোটাধিকারের মাধ্যমে নিয়ে যেতে পারেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী এই চারটা কাজ ইনশাআল্লাহ করতে বদ্ধপরিকর। ঠিক কিনা সম্মানিত ভাইরা? যেহেতু সূরা হজের একচল্লিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন, সুতরাং জামাত ইসলামী এই চারটা কাজ করতে বদ্ধপরিকর। আমরা বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে কোনো শান্তি আছে? একবার এ আসছে, একবার ও আসছে, কিন্তু যারা এই রাষ্ট্র ক্ষমতায় আসছে, আপনাদের এলাকার কথা চিন্তা করুন, আপনারা যাদেরকে এমপি বানিয়েছেন, যাদেরকে ওয়ার্ড কাউন্সিলর, মেয়র বানিয়েছেন, তারা কি মানবতার শান্তি কল্যাণ সাধন করতে পেরেছে? পারেনি। সুতরাং আমরা চুয়ান্ন বছর ধরে বিভিন্ন দলকে পরীক্ষা করে দেখেছি, এই পরীক্ষায় তারা ব্যর্থ হয়েছে। সর্বশেষ ব্যর্থতার প্রমাণ বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। ঠিক কিনা সম্মানিত ভাইরা? তারা বিদেশে বাড়ি গাড়ি করে সেকেন্ড হোম তৈরি করেছে, কিন্তু এই টাকাগুলো যদি বাংলাদেশে বিনিয়োগ করত, বাংলাদেশে যদি মিল মিল কারখানা ইন্ডাস্ট্রি স্থাপন করত, বাংলাদেশে এই টাকাগুলো যদি বিনিয়োগ করত, তাহলে বাংলাদেশের মানুষ গরিব থাকতো না, এখানে কর্মসংস্থান সৃষ্টি হতো। কিন্তু তাদের দেশপ্রেম নাই, তাদের চিন্তা ধান্দাবাজ, তারা বিদেশে চায় হচ্ছে সেকেন্ড হোম করার, এজন্য তারা বিদেশে এসব কাজ করেছে। যারা খেয়েছে আরো যারা খাওয়ার জন্য চেষ্টা করছে, আপনারা সতর্ক হন সম্মানিত ভাইরা। আপনারা যদি নেতা নির্বাচনে যদি ভুল করেন, আমরা দেখেছি আমাদের যে চতুর্পাশে কোনো আমাদের মুসলিম রাষ্ট্র নাই, যারা রয়েছে তারা আমাদের ব্রাহ্মণ্যবাদী একটা শক্তি, তারা এই মুসলিম রাষ্ট্রটাকে করদ রাজ্য বানিয়ে তারা এই দেশ থেকে সবকিছু ফায়দা লুটতে চায়।